আমাদের ইস্টার ফিঞ্চ পাখিগুলো ব্যস্ত হয়ে পড়েছে নিজেদের বাসা বানানোর জন্য। খাঁচার ভিতরে নেস্টিং দিয়েছি, ওরা সবাই এক এক করে বাসা বানানোর জন্য নেস্টিং নিয়ে যাচ্ছে। এই পাখিগুলো আমার কাছে দেখতে অসম্ভব সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং বর্তমানে আমাদের কাছে এই পাখিগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দুই চার জোড়া সংগ্রহ করতে পারবেন। মূলত এখানে বারো জোড়া পাখি আছে, তো আমি নিজের জন্য পাঁচ জোড়া পাখি রাখবো। আপনারা চাইলে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। যদিও খাঁচাটা ছোট, বেশি একটা বড় না, তারপরেও আমরা কলোনি আকারে রেখেছি পাখিগুলো। দেখতে পাচ্ছেন এখানে ব্রিডিং বক্স দেওয়া আছে। তো আসলে এই খাঁচা অনুযায়ী এখানে পাখি অনেক বেশি হয়ে গেছে, এখান থেকে কিছু পাখি সরিয়ে ফেলতে হবে। এখানে খুব সুন্দরভাবে হয়তো চার থেকে পাঁচ জোড়া পাখি ব্রিডিং করানো যাবে। আর এই পাখিগুলো এমন একটা জায়গায় রেখেছি যেখানে আমি বসি, ঠিক আমার পাশেই রেখেছি, কারণ এই ছোট্ট ছোট্ট পাখিগুলোর মিষ্টি সুরে ডাকাডাকি আমার কাছে অনেক বেশি ভালো লাগে।